ইউটিউবের মনিটাইজেশন পলিসির মধ্যে নতুন কিছু পরিবর্তন আসার ফলে নতুন করে কিছু ইউটিউব চ্যানেলের মধ্যে যে ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরির মধ্যে কিন্তু আর মনিটাইজেশন দিচ্ছে না। তো বন্ধুরা, এমন ৮টি ক্যাটাগরি নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। যদি আপনারা এই ৮টি ক্যাটাগরির মধ্যে ভিডিও তৈরি করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আজই এই ক্যাটাগরিতে ভিডিও বানানো বন্ধ করে দিন, অথবা আপনার চ্যানেলে যদি বেশি পরিমাণ সাবস্ক্রাইবার থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ক্যাটাগরির মধ্যে যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো ডিলিট করে দিয়ে আপনি অন্য ক্যাটাগরির ভিডিওগুলো আপনার চ্যানেলের মধ্যে আপলোড করে দিন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন কোন ৮টি ক্যাটাগরিতে ইউটিউব আর এখন থেকে মনিটাইজেশন দিবে না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, যাতে করে ভবিষ্যতেও ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, বর্তমানে ইউটিউবের মধ্যে যে ৮টি চ্যানেলের মধ্যে আর YouTube monetization দিচ্ছে না, তার মধ্যে প্রথম নাম্বার যে চ্যানেলটি হলো সেটি হলো গ্রিন স্ক্রিন চ্যানেল। তো বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের শর্টসের মধ্যে অনেক ভিডিও দেখে থাকি, আমাদের শর্ট ভিডিও চলছে এবং শর্ট ভিডিওর মাঝে কোনায় অথবা এক সাইডে যে কোনো একজন ব্যক্তিকে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করতে দেখি, তিনি কিন্তু গ্রিন স্ক্রিনের মাধ্যমে সেই ভিডিওর মধ্যে এসেছে এবং সে তার এই ভিডিওটি তার বলে তার চ্যানেলের মধ্যে পাবলিশ করে দিয়ে সেই ভিডিও থেকে তিনি কিন্তু ইনকাম অলরেডি করছিলেন। কিন্তু বর্তমানে ইউটিউবের মধ্যে এই মনিটাইজেশন পলিসি আপডেট হওয়ার কারণে এইসব ভিডিওতে আর কিন্তু YouTube monetization দিচ্ছে না। কেননা আপনি যে ভিডিওটি গ্রিন স্ক্রিন দিয়ে ইউটিউবের মধ্যে পাবলিশ করছেন, সেই ভিডিওটি আপনার নয় বা সেখানে আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই, যার ফলশ্রুতিতে এই পলিসিগুলো আপডেট করেছে ইউটিউব এবং ইউটিউবের এই পলিসি আপডেট করার ফলে তখন থেকে আর এই মনিটাইজেশন এই চ্যানেলগুলোতে আর মনিটাইজেশন দিচ্ছে না ইউটিউব। এখন থেকে আপনি যদি আপনার চ্যানেলের মধ্যে এই ভিডিওগুলো পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার চ্যানেলের মধ্যে ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে, কিন্তু আপনি আপনার এই চ্যানেলটি মনিটাইজ করে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনারা যারা গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও তৈরি করে ইউটিউবের মধ্যে পাবলিশ করতেন, এই বিষয়গুলো এখন থেকে আর করবেন না। ২ নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো, অনেক সময় দেখা যায় অনেক ক্রিয়েটার আছে, তারা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ছোট ছোট ভিডিও ক্লিপগুলো সংগ্রহ করত। ভিডিও ক্লিপগুলো সংগ্রহ করার পর সেই ভিডিও ক্লিপগুলো একসাথে অ্যাডজাস্ট করে একটি বড় ভিডিও বানিয়ে ইউটিউবের মধ্যে পাবলিশ করে দিত এবং এইসব ভিডিও থেকে আগে কিন্তু ইনকাম জেনারেট করা যেত। কিন্তু বর্তমানে ইউটিউব নতুন টার্মস যেটি আপডেট করেছে, যার ফলশ্রুতিতে আপনি যদি অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে সেটি যদি ইউটিউবের মধ্যে পাবলিশ করেন এবং সেখানে যদি আপনার ন্যূনতম ক্রিয়েটিভিটি অথবা আপনার নিজস্ব কোনো যদি বিষয় না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু এই ভিডিওগুলো থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই আপনারাও যারা এই কাজগুলো করতেন ইউটিউবের মধ্যে, যে আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে ইউটিউবের মধ্যে পাবলিশ করতেন, এখন থেকে আর এই চ্যানেলগুলোতে কিন্তু আপনি আর ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনার যদি ইউটিউবের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটি যদি পূরণ হয়ে যায়, আপনি ইউটিউবের কাছে যখন আবেদন করবেন এটি রিউজ কন্টেন্টের আন্ডারে আপনাকে ফেলে দিবে এবং আপনার চ্যানেলটি কিন্তু আর মনিটাইজ করবে না বা মনিটাইজ অ্যাপ্রুভ করবে না। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো সেম চ্যানেল নাম। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা বিভিন্ন সময় বিভিন্ন ক্রিয়েটরকে দেখে ইন্সপিরেশন নিয়ে আমরা ইউটিউবের মধ্যে কাজ করতে আসি, কিন্তু ইউটিউবের মধ্যে যখন আমরা কাজ করতে আসি, আমরা যে চ্যানেলটিকে দেখে ইউটিউবের মধ্যে আসলাম বা যে চ্যানেলটিকে আমরা ইন্সপিরেশন হিসেবে নিয়ে ইউটিউবে কাজ করা শুরু করলাম, ঠিক সেই একই চ্যানেলের নাম দিয়ে আমরা কিন্তু চ্যানেল খুলে ইউটিউবের মধ্যে কাজ করা শুরু করি। এবং চ্যানেলের নাম শুধু নয়, যে চ্যানেলের লোগোটি আছে, চ্যানেলের ব্যানারটি আছে, এটিও কিন্তু আমরা নকল করি বা নিজে থেকেও তৈরি করে সেগুলো কিন্তু অ্যাড করে দিই। কিন্তু বর্তমানে ইউটিউব কিন্তু এই বিষয়টি আপডেট করেছে যে এখন যদি আপনি একই চ্যানেলের নামে বা বড় কোনো চ্যানেলের নামে নতুন চ্যানেল যদি ক্রিয়েট করেন এবং সেখানে আপনার নিজের ভিডিও যদি দেন এবং নিজে যদি ক্রিয়েট করে সেখানে ব্যানার এবং লোগো অ্যাড করেন, সেক্ষেত্রেও এই চ্যানেলগুলো কিন্তু কপিরাইটের আন্ডারে চলে আসবে এবং আপনার চ্যানেলটি কিন্তু ইউটিউব থেকে ডিলিট হয়ে যেতে পারে। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যদি আপনিও এই ভুল কাজটি করে থাকেন যে আসলে আপনি বড় কোনো চ্যানেলের নামে আপনার চ্যানেলটি ক্রিয়েট করেছেন এবং তার মতো করে লোগো ডিজাইন করেছেন এবং তার মতো করে ব্যানার ডিজাইন করেছেন, সেক্ষেত্রে এই চ্যানেলগুলো কিন্তু ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই আপনি এই বিষয়গুলো এখনই ঠিক করে নিন। যদিও ইউটিউবের টার্মস নতুন অবস্থায় আছে, আপনি এখনই যদি দ্রুত ঠিক করে নেন তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে তার সমস্যা আসবে না। যদি আপনি এগুলো রেখেই দেন, দেখা গেল যখন আপনার চ্যানেলটি মনিটাইজ হবে, মনিটাইজ হওয়ার পর যদি আপনার চ্যানেলটি ডিলিট হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনার উপর কিন্তু একটি বিরূপ প্রতিক্রিয়া পড়বে। তাই অবশ্যই এখনই এগুলো সমাধান করে নিন। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ক্রিয়েটিভ কমন। তো বন্ধুরা, এই ক্রিয়েটিভ কমন সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। ক্রিয়েটিভ কমন বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যখন আমরা একটি ভিডিও পাবলিশ করি সেখানে কিন্তু দুইটি অপশন থাকে, একটি হলো ক্রিয়েটিভ কমন এবং একটি ইউটিউব স্ট্যান্ডার্ড লাইসেন্সের ভিডিও। বা আমরা যে ভিডিওগুলো ইউটিউবের মধ্যে পাবলিশ করছি এই ভিডিওগুলো কেউ যদি ইউজ করে অথবা কেউ যদি অন্য চ্যানেলের মধ্যে পাবলিশ করে তাহলে সেই ক্ষেত্রে আমরা তাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারবো যদি আমরা ইউটিউবের স্ট্যান্ডার্ড লাইসেন্স মেনটেন করি। কিন্তু সেখানে ক্রিয়েটিভ কমন যদি আমরা দিই তাহলে সেই ক্ষেত্রে যে কোনো ব্যক্তি আমরা এই ভিডিওর যে কোনো ফুটেজ বা যে কোনো অংশ নিয়ে তারা কাজ করতে পারে, সেক্ষেত্রে আমার এখানে কোনো ধরাবাঁধা নিয়ম থাকবে না বা আমি তাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারবো না। কিন্তু এই বিষয়টিরই অনেক ক্রিয়েটার আছে যারা সুবিধা নিয়ে একদম হুবহু সেই ভিডিওটি ইউটিউব থেকে ডাউনলোড করে নিয়ে আবার তাদের চ্যানেলের মধ্যে পাবলিশ করে দিত, যার ফলশ্রুতিতে তারা সেখান থেকেও ইনকাম জেনারেট করতে পারতো। কিন্তু ইউটিউব বর্তমানে এই বিষয়টি নিয়ে খুব কনসার্ন হয়েছে যে আসলে ক্রিয়েটিভ কমনের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো যদি আপনি ইউটিউবের মধ্যে পাবলিশ করেন তাহলে সেক্ষেত্রে এখান থেকে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না এবং আপনি ইউটিউব থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। 5 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো সং রিলেটেড চ্যানেল। তো বন্ধুরা, বিভিন্ন সং রিলেটেড চ্যানেল আপনারা দেখে থাকবেন যে এখানে আসলে একটি ভিডিওর মধ্যে 10টি, 15টি, 20টি গান একবারে অ্যাড করে দিয়ে সেখানে গানের একটি ব্যানার অ্যাড করে দিয়ে সেই গান ব্যানারটিকেই একটি ভিডিও বানিয়ে আমরা কিন্তু ইউটিউবের মধ্যে অনেকেই দেখে থাকি বা অনেকেই কিন্তু আমরা এইসব গানগুলো শুনতেই বেশি পছন্দ করি, কেননা আমার পছন্দের শিল্পীর একসাথে অনেকগুলো অনেকগুলো গান একসাথে কিন্তু আমরা সেখানে পেয়ে যাই। এই গানগুলোতে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আসে এবং এখানে কিন্তু হিউজ পরিমাণে ওয়াচ টাইমও গেন হয় এবং সাবস্ক্রাইবারেও গেন হয়। কিন্তু ইউটিউব এই চ্যানেলগুলোতে আগে মনিটাইজেশন দিলেও বর্তমানে কিন্তু এই চ্যানেলগুলোতে আর মনিটাইজেশন দেবে না, কেননা আপনি যে গানগুলো ইউটিউবের মধ্যে পাবলিশ করছেন এই গানগুলো কিন্তু আপনার নয় বা আপনি কিন্তু নিজে থেকে তৈরি করে এই গানগুলো ইউটিউবের মধ্যে পাবলিশ করছেন না। এক্ষেত্রে আপনার যদি নিজের গান হয় এবং তার যদি লাইসেন্স আপনার কাছে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনি অন্যের গান বা অন্য কোথাও থেকে ডাউনলোড করে নিয়ে এসে গানগুলো একসাথে অ্যাডজাস্ট করে 10টি 15টি গান একবারে ইউটিউবের মধ্যে পাবলিশ করে দিলেন, এই চ্যানেলগুলো থেকে আর ইনকাম হবে না। পাশাপাশি আপনি যদি কোনো একটি গান রিমিক্স করে আবার পুনরায় ইউটিউবের মধ্যে পাবলিশ করেন এবং সেই গানটি আপনার নিজের নয়, সেক্ষেত্রেও আপনার কিন্তু ইনকাম হবে না। অথবা আপনি যদি সেই গানটি ডিজে ভার্সন তৈরি করেন, ডিজে ভার্সন তৈরি করে সেই গানটি পুনরায় যদি আবার ইউটিউবের মধ্যে আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রেও এই গানগুলো থেকে আপনি আর ইনকাম জেনারেট করতে পারবেন না। একটি বিষয় মনে রাখবেন, আপনি ইউটিউবে এখন যে কাজটি করেন না কেন আপনার যদি নিজের ভিডিও না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি ইউটিউব থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনাকে শুধুমাত্র নিজের ক্রিয়েটিভিটি দিয়ে নিজের অথেন্টিক এবং রিয়েল ভিডিওগুলোই কিন্তু ইউটিউবের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যদি নিজের অথেন্টিক এবং রিয়েল ভিডিওগুলো ইউটিউবের মধ্যে পাবলিশ করেন তবে কিন্তু আপনি ইউটিউব থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, নতুবা একটি টাকাও আপনি কিন্তু ইউটিউব থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। 6 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ফ্রি ভিডিও। তো বন্ধুরা, আমরা অনেক ফ্রি ভিডিওর ওয়েবসাইট আছে যেখান থেকে আমরা আমাদের ভিডিওর প্রয়োজনে বিভিন্ন প্রকার ফুটেজগুলো নিয়ে আমাদের ভিডিওর মধ্যে কিন্তু অ্যাড করে দিই। এই ভিডিওগুলো অনেকেই আছে যারা এখান থেকে ডাউনলোড করে নিয়ে সেই ভিডিওর মধ্যে কিছু ভয়েস ওভার অথবা কিছু মিউজিক অ্যাড করে অনেকেই আছে এই ভিডিওগুলো কিন্তু ইউটিউবের শর্টসের মধ্যে আপলোড করতো, যার ফলশ্রুতিতে ইউটিউব দেখলো এটি আসলে যারা করছে তারা তো এখানে কোনো ক্রিয়েটিভিটি দেখাচ্ছে না বা বারবার একই ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড হচ্ছে, যার ফলশ্রুতিতে তারা এই বিষয়টি নিয়েও কিন্তু নতুন একটি রুলস জারি করেছে। সেটি হলো আপনি যদি ইউটিউবের মধ্যে এই ফ্রি ভিডিওগুলো কোনো মিউজিক অ্যাড করে বা ভয়েস ওভার দিয়ে ইউটিউবের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকেও একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। পরবর্তী যে বিষয়টি আছে 7 নাম্বার, সেটি হলো অনেক সময় বড় ভিডিও কেটে আমরা ইউটিউবের মধ্যে পাবলিশ করে ইনকাম জেনারেট করতে চাই। এক্ষেত্রে দেখা যায় বিভিন্ন প্রকার সিনেমা অথবা নাটক অথবা বিভিন্ন রিয়েলিটি শোয়ের ধরুন 1 ঘন্টা, 1.5 ঘন্টা বা 2 ঘন্টার একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আমরা ডাউনলোড করি। ডাউনলোড করার পর সেই ভিডিওটি যদি ছোটো ছোটো ক্লিপ আকারে 6 মিনিট, 7 মিনিট বা 8 মিনিট, 10 মিনিটের ক্লিপ করে আমরা যদি ইউটিউবের মধ্যে পাবলিশ করি, তাহলে সেই ক্ষেত্রে এখান থেকেও কিন্তু একটি টাকাও ইনকাম জেনারেট করা যাবে না। বিশেষ করে আমরা এই ভিডিওগুলো কিন্তু ফেসবুকের মধ্যে বেশি দেখে থাকি, যে আসলে একটি সিনেমার বিভিন্ন অংশ কেটে কেটে তারা ফেসবুকের মধ্যে পাবলিশ করে এবং পাবলিশ করে সেখান থেকে ইনকাম জেনারেট করে। ঠিক এই একই পদ্ধতি তারা কিন্তু বর্তমানে ইউটিউবের মধ্যেও শুরু করেছে, যার ফলশ্রুতিতে ইউটিউব কিন্তু এটির নতুন একটি রুলস নিয়ে এসেছে যে আসলে আপনি যে ভিডিওটি ইউটিউবের মধ্যে পাবলিশ করবেন বা যে ভিডিও থেকে আপনি কেটে নিয়ে এসে ইউটিউবের মধ্যে ছোট আকারে ভিডিও পাবলিশ করছেন, সেই ভিডিওটি আপনার কিনা সেটি সর্বপ্রথম আগে চেক করে নেবে ইউটিউব। চেক করে নেওয়ার পর তবে কিন্তু আপনাকে এই ভিডিওগুলোতে মনিটাইজেশন দিবে, নতুবা কিন্তু মনিটাইজেশন দেবে না। সর্বশেষ যে বিষয়টি আছে সেটি হলো ট্রেন্ডিং ভিডিও কপি পেস্ট করা। তো বন্ধুরা, অনেক সময় আমরা দেখতে পাই যে ভিডিওটি ভাইরাল হয় বা ধরুন একটি ভিডিওর ক্লিপ ভাইরাল হয়ে গিয়েছে, সেই ভিডিওটির ক্লিপ আমরা অনেকেই আছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, যেমন হতে পারে টিকটক, ফেসবুক অথবা ইনস্টাগ্রাম, এই জাতীয় যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখানে একটি মাত্র ভিডিও ক্লিপই ভাইরাল হয়েছে, সেই ভিডিও ক্লিপটি আপনি যে কোনো একটি সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করে সেই ভিডিওটি যদি আপনি ইউটিউবের মধ্যে পাবলিশ করে দেন, তাহলে সেই ক্ষেত্রেও এই ভিডিওগুলো থেকে এখন থেকে আর আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনি যে ভিডিওই ইউটিউবের মধ্যে পাবলিশ করেন না কেন, আপনাকে অবশ্যই সেটি নিজের ভিডিও হতে হবে। আপনি যে কোনো একটি ভিডিও যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করে নিয়ে এসে সেই ভিডিওটি আপনার বলে চালিয়ে দেবেন ইউটিউবের মধ্যে, এই বিষয়টি কিন্তু ইউটিউব এখন আর করতে দেবে না। আপনাকে যদি ভিডিও পাবলিশ করতে হয়, নিজে ভিডিও তৈরি করুন, নিজে ভিডিও তৈরি করে সেই ভিডিওটি ইউটিউবের মধ্যে পাবলিশ করুন, তবেই আপনি ইউটিউব থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ইউটিউব রিলেটেড আর কোন বিষয়ের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই সেটি কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, আপনার সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।